এই জামালপুরের পর্দা নিশিন মা বোনেরা, কবরের মধ্যে কখন প্রশ্ন করা হবে ভালো করে শোনো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার আত্মীয় স্বজন কবর থেকে যখন তোমাকে রেখে চলে আসতে থাকবে, ওই মুর্দা, ওই আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গুলা যখন কবর থেকে চলে আসতে থাকবে, ওই মাইয়া তখন পর্যন্ত দুনিয়ার মানুষের জুতার আওয়াজ শুনতে থাকবে। তখন ওই দুইজন ফেরেশতা আসবে, অর্থাৎ দুনিয়ার তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পৃথক হতে না হতেই দুইজন ফেরেশতা চলে আসবে। দুইজন ফেরেশতা এসে তোমাকে উঠাইবে, বসাইবে। বসানোর পর তোমাকে প্রশ্ন করা হবে, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তোমার দিকে পৃথক হওয়ার সাথে সাথেই কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। হ্যাঁ পর্দার আড়ালের মা, দুনিয়ার পরীক্ষার প্রশ্ন উঠাই না আল্লাহ তাআলা, দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, তোমার প্রশ্নগুলো আউট করে দিয়েছেন। আমার আল্লাহ তোমাকে কি প্রশ্ন করবেন, কি উত্তর হবে তোমাকে দিয়ে দিয়েছেন। সারাদিন জপনা করলেও যাচনা করলেও প্রশ্নের উত্তর মন থেকে আসবে না। কবরের প্রশ্নের উত্তর তখনই আসবে যখন দুনিয়ার জমিন থেকে তুমি ভালো আমল করে যাইবা। এ।